হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি হৃদয়। তো আজকে চলে আসলাম আপনার জন্য সুন্দর সুন্দর পার্টি কানের দুলের কালেকশন নিয়ে। এগুলো কিন্তু আপনারা চাইলে ব্রাইডাল ইউজ করতে পারবেন, ব্রাইডাল কোনের জন্য কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর এবং গর্জিয়াস এবং কম দামের মধ্যে পাবেন এই কানের দুলগুলো। তো আমি দেখিয়ে দিচ্ছি আর এক একটা করে দাম বলে দিচ্ছি আপনাকে নতুন নতুন ডিজাইনগুলো। এটা খুব সুন্দর একটা ডিজাইন, নতুন ডিজাইন কিন্তু। তো এটা কিন্তু আপনার নিচে মিনাকারি করা থাকবে, অনেক সুন্দর। এটা কিন্তু একটা নিচের মধ্যে ঝুল পাল বসানো থাকবে, অনেক সুন্দর স্টোনে কাজ করা আছে। প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে 300 টাকা।
এটা প্রাইস 300 টাকা পড়বে। এটার মধ্যে কালার পাবেন, এটার মধ্যে কালার দুইটা কালার না, দুইটা কালার পাবেন, 300 টাকা প্রাইস পড়বে।
এটা কালার হবে দুইটা, দুইটা কালার। এটা আরেকটা ডিজাইন আছে
এটা আরেকটা ডিজাইন, এটা হলো বড়োর মধ্যে গর্জিয়াসের মধ্যে যারা পছন্দ করেন এই দুলটা নেবেন, খুব সুন্দর।
গর্জিয়াস, এটা সেম টাইপসই তিনটা ডিজাইন, প্রাইসটা একই,
এই সেম প্রাইজে তিনটা ডিজাইন পেয়ে যাবেন, ডিজাইন তিনটা পাবেন এই সেম প্রাইজের।
সেম প্রাইজেরই তিনটা ডিজাইন হবে।
আচ্ছা আরেকটা,
এটা একটা ডিজাইন,
এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 300 টাকা,
একই প্রাইস থাকবে, 300 টাকার প্রাইস।
সেম প্রাইস 300 টাকা।
এখন একটা সুন্দর দুল দেখাবো, এটা অনেক সুন্দর একটা দুল। এই যে এটা অনেক সুন্দর একটা দুল, এটা কিন্তু পুরোটা পাল এবং মতি দিয়ে কাজ করা পুরোটার মধ্যেই, এবং স্টোনে কাজ করা আছে, নতুন ডিজাইন।
এটা কালার হলো আপনার দুইটা কালার, এটা কালার দুইটা,
এটা কালার দুইটা কালার পাবেন,
অ্যান্টিক হবে আর সিলভার হবে।
silver colour antique colour. Price কত পড়বে?
এটা প্রাইস পড়বে 400 টাকা।
400 টাকা প্রাইস এটা।
এটা আরেকটা ডিজাইন আছে,
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস এবং জুয়েলারি অ্যানাদার আইটেমের জন্য। এই যে এটা আরেকটা ডিজাইনের মধ্যে, এটার প্রাইস 400 টাকাই।
হ্যাঁ এটা প্রাইস 400 টাকায় পড়বে।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালার, ঠিক আছে, 400 টাকা প্রাইস।
এটা কালার দুইটা, দুইটা কালার।
তো আমি কিন্তু দামও বলে দিচ্ছি। এবং
এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালার হবে চারটা কালার,
এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা মিনাকারি ডিজাইন নাকি?
হ্যাঁ এটা তিনটা কালার, চারটা না তিনটা কালার।
এই যে এটার মধ্যে তিনটা কালার পড়বে, খুব সুন্দর।
এটা হবে ব্লু কালার হবে,
এই যে এটা হবে ব্লু কালার এবং ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, তারপর
ব্ল্যাক হবে, আর হবে রেড কালার।
আর হচ্ছে আপনার রেড কালারটা খুব সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 350 টাকা।
350 টাকা প্রাইস পড়বে এটা। আমি প্রত্যেকটারই কিন্তু প্রাইস বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থের জন্য।
এটা আরেকটা ডিজাইন হবে,
এটা একটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইন কিন্তু প্রত্যেকটা আলাদা, নতুন নতুন ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর।
প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। এগুলো নতুন আসছে।
যেটা লাল কালার, এটা বাঙ্গি পিঙ্ক, খুব সুন্দর। প্রাইস কত পড়বে?
এটারও প্রাইস পড়বে 350 টাকা।
এটার প্রাইসও 350 টাকা প্রাইস।
এটা কালার হবে মোট 6টা কালার। যাদের কালার লাগে চুজ করে এসে নিতে পারেন।
গর্জিয়াস।
হ্যাঁ, এখন একটা গর্জিয়াস দেখাবো, অনেক সুন্দর, মারাত্মক সুন্দর, এটা একদম নতুন একটা ডিজাইন, একদম নতুন ডিজাইন। এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 600, 600 টাকা।
600 টাকা প্রাইস এটা। খুব সুন্দর একটা কানের দুল।
এটা কালার হবে 4-5টা কালার হবে।
তো এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কালার 4-5টা কালার আছে। এই যে বাঙ্গি কালার আছে, লেমন কালার আছে এবং রেড কালার আছে। খুব সুন্দর। 450 টাকা না?
না, এটা 600 টাকা।
তো 600 টাকা, সরি, এটার প্রাইস 600 টাকা।
এটা আরেকটা ডিজাইন আছে,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা সবুজ কালারের মধ্যে, খুব সুন্দর।
এটা কালার হবে 7-8টা কালার হবে।
এটার মধ্যে 7-8টা কালার আছে, গোল্ডেন কালার, ইয়েলো কালার, লাল কালার এবং মাল্টি কালার আছে। খুব সুন্দর মাল্টি কালারও পেয়ে যাবেন এবং এক কালার সবুজ আছে।
এটা প্রাইস পড়বে 400 টাকা।
এটার প্রাইস 400 টাকা পড়বে।
এটা আরেকটা ডিজাইন আছে, একটু গর্জিয়াস।
এই যে আরেকটাও দেখাচ্ছি, এগুলা কিন্তু আমি ফার্স্টেই বলছি, আপনারা কিন্তু চাইলে ব্রাইডাল যে কোনে কোনের জন্য কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর কানের দুল এগুলা, যে কোনো ড্রেসের সাথে কালার ম্যাচ করে নেবেন, যে কোনো শাড়ির সাথে কালার ম্যাচ করে দেবেন। পূর্ণিমা শাড়িতে শাড়িটা কিনে আপনারা পূর্ণিমা শাড়ির পাশের দোকানটা থেকে এই দুলগুলো নিয়ে যাবেন। খুব সুন্দর শাড়ির সাথে ম্যাচ করে নিয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কানের দুল।
এটা প্রাইস পড়বে 550 টাকা।
আচ্ছা
এটার মধ্যে কালার আছে 5-6টা কালার আছে, তাদের কালার লাগে নিতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস 550 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা প্রায় 550 টাকা পড়বে।
হ্যাঁ, 550 টাকা।
এটার মধ্যে কালার আছে। তো আমি আর এখন যে দুলগুলো দেখানো হচ্ছে এটা কিন্তু ফুললি ইন্ডিয়ান দোকান, একদম ইন্ডিয়ান কালেকশন গুলো পাচ্ছেন। এখানে কিন্তু দেশি কোনো প্রোডাক্ট নেই, আপনি ফুল ইন্ডিয়ান কানের দুলগুলো পাবেন এবং গলা সেট পাবেন, চুড়ি পাবেন, ফুললি ইন্ডিয়ান পাবেন। তো আমি দোকানে এখানে কি অনেক কালেকশন আছে, আসলে ভিডিওতে দেখানো সম্ভব নয়, আমি জাস্ট আইডিয়া দিয়েছি, দোকানে আসলে দেখতে পারবেন। এখানে আপনাদের সব কিছুই আছে। এখানে আপনার গয়না থেকে শুরু করে গয়না ময়না সবই আছে এবং গলার সেটও আছে। তো আমি আপনাদেরকে অ্যাড্রেস বলে দিচ্ছি দোকানের। এই অ্যাড্রেসটা হলো ঢাকা, ধরো এই যে অ্যাড্রেসটা হলো ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের নিচতলায়। দোকানের নাম নিউ আবরণী কসমেটিক্স। তো এটা কিন্তু পূর্ণিমা শাড়ির পাশেই দোকানটা, পূর্ণিমা শাড়ির পাশেই দোকানটা নিউ আবরণী কসমেটিক্স। সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস এবং কি জুয়েলারি আইটেমের। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।